Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই URGENT VIDEO-টাতে। তোমাদের সকলকে সকলকে অনেক অনেক স্বাগত। অনেকদিন পরে একটা ভিডিও করছি, URGENT VIDEO। তো এই ভিডিওটার নাম আমি দিয়েছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেছো, সেটা হচ্ছে একটা নির্লজ্জের উপাখ্যান। ঠিক আছে, কেন বলছি একটা নির্লজ্জের উপাখ্যান? কারণ নিজের প্ল্যানিং প্লটিংয়ে আবার নেমে পড়েছে। সেটাকে আমাদের চোর চোর চোরটা লালবাগের, লালবাগের কী বেশ তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমরা সকলেই জানো যে সে কী জিনিস। তো যথারীতি এই কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছে, আর গতকাল যে ভিডিও করেছে সেখানে তোমরা বুঝতে পেরেছো প্রপারলি, কারণ ওর এখন শিরদাঁড়া ভেঙে গেছে। ঠিক আছে, ওর শিরদাঁড়া ভেঙে গেছে, ও না পারবে কোনো রকমভাবে গিলতে, না পারছে কোনো রকমভাবে ওগড়াতে। তো এতে কি হচ্ছে, এতে হিতে বিপরীত হচ্ছে, মানে ওর চ্যানেলটাও তো শুয়ে পড়ছে, প্লাস কেসের পরে কেস খাচ্ছে। তো ওর কাছে একমাত্র একটাই চাল রয়েছে, যেটা হচ্ছে এখন বাচ্চার বাবার পায়ে একেবারে ভালো করে মালিশ করা। কেন? কারণ যদি কোনো রকমভাবে কেস টেস থেকে বাঁচতে পারে, যদি কাউকে একটু মানে খুশি করতে পারে, তো সেই চেষ্টার চক্রান্ত করছে। এই খুশিটা কত করা বৃথা, এই খুশিটা করা হচ্ছে বৃথা। কেন বলছি দেখো, কাউকে একটা মানে একদম ভরপেট রাস্তার মাঝখানে তাকে দিন রাত একদম উলঙ্গ করে দিয়েছে, ঠিক আছে, দিন রাত মানে বাচ্চার বাবার কথা বলছি। তো এর টেন্ডেন্সিটা হচ্ছে তাকে প্রথমে উলঙ্গ করে দেবে, এবারে দিয়ে যখন দেখছে নিজে ফেসে গেছে, এ কিন্তু যা করছে নিজের স্বার্থে করছে, কোনো বাচ্চার বাবাকে বাঁচানোর স্বার্থে না, ঠিক আছে, নিজের স্বার্থে এখন কি করছে, যাকে উলঙ্গ করেছে এক সময় তাকে এবারে কি করছে, কাপড় পরাচ্ছে। তো লাভ কি এতে? তার তো সব কিছু বেরিয়ে চলে এসছে, তার সব কিছু তো ভান্ডা ফাঁস করিয়ে দিয়েছে, মানে সেটা এখান থেকে হোক সেটা বিদেশ থেকে হোক সব কিছু করে দিয়েছে। তার মানে সব ভিউজ টিউজ তার ভিউয়ার সব লণ্ডভণ্ড করে দিয়েছে। তো তাহলে তার তো হারাবার আর কিছু নেই, কিন্তু এর পাওয়ার আছে। এর পাওয়ার কি রয়েছে, যে যেহেতু জানো যে কেস টেস থেকে এখন বাঁচার জন্যে ধান্দা পলিটিক্স করছে এটা, যে বাচ্চার বাবাকে যদি ভালো বলি তাহলে কোনো একজনের কাছে আমি ভালো হতে পারবো, ঠিক আছে, ভালো হলে তাহলে কী হবে, কেস টেস থেকে বাঁচতে পারবো। আর যদি কেস টেস থেকে বাঁচি তাহলে দুটো ওর কাজ হচ্ছে, একটা হচ্ছে কেস থেকে বেঁচে যাবে, আর দ্বিতীয় হচ্ছে ওর চ্যানেলটাও বেঁচে যাবে, কারণ যেটা এখন শুয়ে পড়েছে। তো ও দেখছে যে আমার দুদিক থেকে আমি বাঁশ খাচ্ছি, এক তো হচ্ছে কেসের পর কেস খাচ্ছি, তারপরে হচ্ছে আমার এদিকে ভিউজও চলে যাচ্ছে, আমার যে যেটুকু আর্নিং মার্নিং করতাম সেটাও সব দফারফা হয়ে যাচ্ছে। তো এখন কি করছে, এখন নতুন প্ল্যানিং প্লটিং শুরু করেছে, যেটা হচ্ছে এরম করে মানুষকে মোল্ড করা। তো যে ভিউয়ার্সগুলোকে খেয়েছে, তার বাচ্চার বাবার ভিউয়ার্সগুলোকে পুরো শেষ করে দিয়েছে, তার ভিউজ তো দেখেছো কোন তলানিতে এসে ঠাকিয়েছে, মানে ওই ও দিনের পর দিন বলে গেছে যে বাচ্চাটাকে ভালোবাসে, বাচ্চাটাকে ভালোবাসে, ও শুধুমাত্র নিজেকে ভালোবাসে, নিজের স্বার্থে চলে। যদি বাচ্চাটাকে ভালোবাসতো সেই সময়, তাহলে প্রত্যেকটা সময় সেই বাচ্চাটার জন্য তার বাবাকে সমর্থন করে যেত। কিন্তু যেই দেখেছে নিজের হাতে ঘা পড়েছে, তখনই সব বড়বড় বড়বড় করে মানে বমি করে বাচ্চার বাবাকে একদম জনসম্মুখে উলঙ্গ করেছে। আর এই টেন্ডেন্সিটা তোমরা এর আগেও দেখেছো, যখন বাচ্চার মায়ের পায়ে পর্যন্ত পড়ে গেছিলো কিছুদিন আগে, এ নিজের স্বার্থের জন্যে সেখানে বাচ্চার মায়েরও পায়ে পড়েছে, বাচ্চার মাকেও জনসম্মুখে দিন রাত মানে উলঙ্গ করে গেছে, মানে হেন কোনো ব্লেম নেই, মিথ্যাচারিতা করার কোনো মানে অবকাশ রাখেনি, সব কিছু করে গেছে। করে যাওয়ার পরে যখন দেখছে আবার ওকে একটু তেল মেরে যদি কেসটা থেকে বাঁচতে পারি, যে কেসটা হয়েছিল তোমরা দেখেছো, সেটা প্রপারলি এসে বলেছে আমি অনেক বড় পাপ করেছি, বাচ্চার মায়ের পায়ে পর্যন্ত এত এত তেল মেরেছিল। কেন করেছিল? নিজের স্বার্থে, যাতে সেখান থেকেও কেসটা থেকে নিজেকে বাঁচাতে পারে। তো এ যা করছে পুরো নিজের ধান্দা আর চক্রান্তের জন্য করছে। তোমরা কিছুদিন পরে এটাও দেখতে পারো যে ও কারোর সাথে সেটিংও করে নিয়েছে।
কারণ এর তো সিট দাঁড়া নেই, এগুলো সিট দাঁড়া নেই, সিট দাঁড়া নেই বলে এরা এরকম ধরনের সেটিং ফিটিং করে করে তলায় তলায় ঘুরে বেড়ায়। তো এর এখন কোনো রকম কোনো কিচ্ছু করার আর জায়গা নেই, কারণ এর সিট দাঁড়া একজন ভেঙে দিয়েছে, মানে সিট দাঁড়া একদম ভালো করে ভেঙে দিয়েছে, যে সিট দাঁড়াটা আগে করেই ভঙ্গুর ছিল। তোমরা দেখেছো দিনের পর দিন চক্রান্ত, দিনের পর দিন সিন্ডিকেটবাজি, গ্রুপবাজি, লোককে নিয়ে সেটিং করা, যেখানে খিস্তি খাউড়ি খাবে তাদের সাথে গিয়ে আবার কথা বলা, তো এরকম জিনিস আমরা দেখে এসেছি। তো আজকেও যেটা দেখছো এটা নতুনত্ব কিছু না, এটা হচ্ছে ওর নিজের প্ল্যান, নিজের স্বার্থের জন্যে, কারোর ভালো ভেবে করছে না, ও নিজের ভালো ভেবে যে রাস্তাটা যাওয়া উচিত ও সেই রাস্তাটাতে যাচ্ছে। কারণ তোমরা কালকেই দেখেছো ওর পুরো মানে কাঁদো কাঁদো অবস্থা, ভিডিওর কোনো কন্টেন্ট নেই, ভুলভাল বকে গেছে, ঠিক আছে, মানে মস্তিষ্কর বিকৃতি ঘটেছে, সেগুলো পাবলিককে জানাচ্ছিল। তো এটা টোটালি ওর একটা গেম প্ল্যান, ও যত খুশি করুক চেষ্টা, তো সেই চেষ্টাটা যেহেতু করছে, চেষ্টাটা বৃথা করার জন্য তোমাদের কাছে এসেছি আর তোমাদের কাছে বুঝিয়ে দিলাম যে কত বড় ভঙ্গুর, মানে শিরদাঁড়া কতখানি ভঙ্গুর সেটাই তোমরা দেখো। তো তোমরা এর পরেও যদি কিছু দেখতে পারো, কোথাও কিছু সেটিং ফিটিং হয়ে গেছে, তো তোমরা মানে কি বলবো, মানে তাজ্জব হও না, ঠিক আছে, কারণ এরকম জিনিস তোমরা দেখতে পারো, কারণ এ এইসব জিনিস করে করেই বড় হয়েছে, মানে এইসব জিনিস করে করেই চ্যানেলকে দাঁড় করিয়েছে, বুঝতে পেরেছো? তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।